আমরা আমাদের দৈনন্দিন জীবনে অনেক প্রোডাক্ট ব্যবহার করি, কিন্তু এই প্রোডাক্টগুলি বানানোর আসল উদ্দেশ্য আমরা জানি না। আজ আমরা এইসব প্রোডাক্টগুলি বানানোর পেছনে আসল উদ্দেশ্য সম্পর্কে জানব। এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে Lukochuri KR চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Number one, metal plate on stapler. প্রায় প্রত্যেকটি বাড়িতেই আমরা স্টেপলার দেখতে পাই। এটি খুব ইউজফুল একটি প্রোডাক্ট। এই স্টেপলারের মধ্যে একটি বেশ ইন্টারেস্টিং ব্যাপার আছে। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে স্টেপলারের যে জায়গাতে রেখে পেপার পিন করা হয় সেখানে একটি মেটালের প্লেট রয়েছে। এই প্লেটের নিচে একটি স্প্রিং লাগানো থাকে, যার ফলে এই মেটাল প্লেটটিকে ঘোরানো যায়। বেশিরভাগ মানুষই এটির আসল উদ্দেশ্য জানে না। আসলে এই মেটাল প্লেটের সাহায্যে দুভাবে পেপারকে আটকানো যেতে পারে। যদি আপনি পেপারকে খুব ভালোভাবে আটকাতে চান তাহলে আপনাকে এই ক্লোজ লেয়ার সাইডটি ব্যবহার করতে হবে। এর ফলে পিন পেপারের সাথে খুব ভালোভাবে আটকে যাবে। আর যদি আপনি হালকাভাবে কোনো পেপারকে পিন আপ করতে চান তো ঠিক তার বিপরীত সাইডটি ব্যবহার করতে হবে। এইভাবে পিন করলে পিনটি ভীষণ হালকাভাবে পেপারের সাথে আটকে থাকবে এবং পরে চাইলে খুব সহজেই এটিকে খোলা যাবে। সত্যি পেপার পিন করার এই পদ্ধতিটি বেশ interesting. Number two, strange signs on cream. আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের ক্রিম বা শ্যাম্পু ব্যবহার করে থাকি। আপনি ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে অনেক প্রোডাক্টের পেছনে এইরকম চিহ্ন থাকে। এই সাইনটির ভেতরে সিক্স এম বা টুয়েলভ এম বা কখনো টোয়েন্টি ফোর এম লেখা থাকে। আপনি জানলে অবাক হবেন যে এই চিহ্নটির একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। আসলে অনেক বিউটি প্রোডাক্টের ওপরে কোনো এক্সপায়ারি ডেট থাকে না, তাই কোম্পানি প্রোডাক্টের পেছনে এরকম সাইন দেয়। এর মানে হলো যে যদি টুয়েলভ এম লেখা থাকে তাহলে সেই প্রোডাক্টটি খোলার পর বারো মাস পর্যন্ত ইউজ করা যেতে পারে। আবার যদি টোয়েন্টি ফোর এম লেখা থাকে তো এটিকে খোলার পর চব্বিশ মাস পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। Number three, dots on elevator. আমরা সাধারণত প্রায় প্রত্যেকটি লিফটে বাটনে এইরকম ডটস দেখতে পাই। যদি আপনি ভেবে থাকেন যে এইগুলি শুধুমাত্র এক ধরনের ডিজাইন, তাহলে আপনি ভুল। এই ডটসগুলি হলো ব্রেইল ল্যাঙ্গুয়েজ। ব্রেইল ল্যাঙ্গুয়েজ আবিষ্কার করেছিলেন লুইস ব্রেইল। এই ব্রেইল ল্যাঙ্গুয়েজ হলো অন্ধ ব্যক্তিদের জন্য। অন্ধ ব্যক্তিরা সাধারণত এই ডটসগুলি স্পর্শ করেই সব কিছু বুঝতে পারে। তাই লিফটে এরকম ডটস দেওয়া হয় যাতে অন্ধ ব্যক্তিরা স্পর্শ করে বুঝতে পারে তারা ঠিক ফ্লোরে যাচ্ছে কিনা। সত্যি এটি এক অভিনব আবিষ্কার। Number four, fruit sticker. সাধারণত আমরা ফল কেনার সময় ফলের গায়ে এইরকম স্টিকার দেখে থাকি। আসলে এই স্টিকার ব্যবহারের পেছনে দুটি মূল উদ্দেশ্য রয়েছে। প্রথমত, এই স্টিকারের সাহায্যে জানা যায় যে ফলটি কোন দেশ থেকে আনা হয়েছে। দ্বিতীয়ত, এই স্টিকারের ওপরে বারকোড দেয়া থাকে, যার দ্বারা সেই ফল সম্পর্কিত অনেক তথ্য পাওয়া যায়। যদি কোনো ফলের ওপরে পাঁচটি ডিজিট থাকে এবং নাম্বারটি আট দিয়ে শুরু হয়, তার মানে হলো এই ফলটি জেনেটিক্যালি মডিফাইড।
আর যদি কোনো স্টিকারের ওপরে পাঁচটি ডিজিট থাকে এবং নাম্বারটি নয় দিয়ে শুরু হয়, তার মানে হলো এই ফলটি একদম ন্যাচারাল, এর মধ্যে কোনো রকম মডিফিকেশন ঘটেনি। Number five, lids on drinks. এটা তো আমরা প্রত্যেকেই জানি যে কাপের ওপরে এইরকম ঢাকনা ব্যবহার করা হয় যাতে কোনোভাবেই কাপ থেকে ড্রিঙ্কসটি বাইরে পড়ে না যায়। কিন্তু আপনি এই ঢাকনাটিতে এইরকম ডিজাইন হয়তো নিশ্চয়ই দেখেছেন। অনেকে মনে করে যে এটি শুধুমাত্র এক ধরনের ডিজাইন, কিন্তু এর পেছনে একটি কারণ রয়েছে। আসলে এই ঢাকনাটি এমনভাবে বানানো হয়েছে যাতে কাপটি একদম এটির সাথে ফিক্সড হয়ে যায়, যার ফলে কাপটি ঠিকঠাকভাবে স্টেবল হতে পারে এবং কাপটি কোনোভাবেই পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। সত্যি এটি ভীষণ ইউজফুল একটি product. Number six, dimple on golf ball. পৃথিবীর যে কোনো বলের থেকে গল্ফ বল দেখতে আলাদা হয়, কারণ বাকি বলগুলি মসৃণ হয় এবং বেশ গোলাকার হয়, কিন্তু গল্ফ বল গোলাকার হলেও এর মধ্যে ডিম্পল লক্ষ্য করা যায়। এবার প্রশ্ন হলো যে এই গল্ফ বলের আকৃতি এমনটা কেন? আসলে প্রথম অবস্থাতে গল্ফ বলগুলিও অন্যান্য বলের মতোই মসৃণ হতো, কিন্তু এরপর তারা লক্ষ্য করে যে মসৃণ হওয়ার কারণে গল্ফ বলগুলি বেশি দিন টিকত না এবং খুব বেশি দূরে ছোড়া যেত না। তাই তারা গল্ফ বলের আকৃতিতে কিছু পরিবর্তন আনে এবং তারা পরে গল্ফ বলগুলিকে এইরকম আকৃতির বানায়। এইরকম শেপ করার ফলে বলগুলি খুব দ্রুত বেগে ছোড়াও যায় এবং বহুদূর পর্যন্ত বলগুলি যেতেও পারে। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।